কি শুরু হলো
বন্ধুরা, বিশাল জোরে বর্ষা চলে আসছে, আর সে বর্ষার কোনো ব্রেক নেই, সে বৃষ্টি বর্ষা ঝড় উঠে গেছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি নদীতে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে কাজ হচ্ছে চার ধরা, তাই তো জামাই?
হ্যাঁ, আজকে শুধু চৈতনগুলো ধরে নিয়ে আসবো।
একদম কাল
চারের খুব অমিল, ঠিক আছে, ওর জন্য চার আগাম ধরে নিয়ে আসবো, দেখি কতটা কি চার পাওয়া যায়।
একদম
আর সঙ্গে নিয়ে খেওলা জাল আর সোনার তরী নিয়ে যাবো আমরা আজকে।
একদম একদম কালকে সকালবেলা বসিয়ে দেবো, সেই জন্য আগে থাকতেই চার ধরে রাখতে হবে। এবার যেইটা হবে সেইটা আগে ধরবো। যদি চৈতন হয় তাহলে তো ভালো, খুব ভালো হলো, চৈতন ধরে নিলাম। আর যদি না হয় তার পরবর্তী আমাদের রয়েছে কিন্তু পার্শে মাছ ধরা। তো চলো ঝটপট করে এখন নৌকোটা বের করে নেবো, বের করে নিয়ে বড় নদীর দিকে যাবো। সোনার তরিতে বেশি লাগে না। তো বন্ধুরা আমরা কিন্তু বড় নদীর কাছেই রয়েছি, আর এখন নামে পড়েছি ব্যাগ নিয়ে, লাইট নিয়ে। জামাই কিন্তু হারিয়ে নিয়েছে। এবার চৈতন ধরবো, দেখা যাক কিরকম কি চৈতন আছে। লাইট জ্বালালাম আর বেরিয়ে পড়লাম কিন্তু চৈতন ধরবো। প্রথম বনি যাও, এ একটা করে ধরতে থাকবো। বাহ ভালো ভালো,
এই যে বন্ধুরা চৈতনগুলো দেখো।
হচ্ছে হচ্ছে টুকটাক হচ্ছে। তো বন্ধুরা হঠাৎ করে কিন্তু বৃষ্টি চলে এসেছিল, সেই কারণে আবার নৌকা এসেছি, নৌকা এসে রেনকোট পরেছি, এবার পরে আবার নামবো। এবার বৃষ্টিটা বন্ধ হয়েছে একটুখানি, সেই জন্য আবার নামবো, নামে আবার চৈতন ধরবো। প্রথমবারে অল্প কিছু চৈতন হয়েছে না না জামাই, এই যে প্রথমবারে চৈতন নেই, আরো ধরা লাগবে। বন্ধুরা কি বলবো, এতটা কষ্ট করছি তবুও চরে চৈতন নেই বলতে গেলেই চলে। জোয়ার লেগে গেছে, জামাই দেখুক, জামাই সামনে চলে গেছে, এখনো খোঁজ দিছে। জামাই আসুক, জামাইরা বলে দেখি এখন যদি খেওলা জাল খাওয়ায় যদি পাঁচশো মাছ ধরা যায় তাহলে তো খুব ভালো হয়। বন্ধুরা জামাই কিন্তু শুরু করে দিচ্ছে জামাইয়ের কাজ, পাঁচশো মাছ ধরা। মাছ পড়ছে জামাই, কি মনে হচ্ছে? মাছ পড়েছে, মাছ পড়েছে, হবে হবে হবে। আর এখন চারের যে এতটা আকাল পড়বে বুঝতে পারিনি, ধারণার বাইরে একদম। ওই দেখো মাছ দেখো, শুধু মাছ দেখো, শুধু মাছ দেখো। ও এ তো দুটো খেলতে হয়ে যাবে স্যার।
পড়ছে পড়ছে আবারও পড়ছে, আর পালা পড়ে গেল
বন্ধুরা, যখন আমাদের চারের দরকার তখন চার পাওয়া যায় না।
একদম।
আজকে গুলে মাছ ধরতে গুলে মাছ পাওয়া যাচ্ছে না, পাঁচশো মাছ।
মানে যখন আমরা যেটা ধরতে সেটা পাই না। একটু আগে বলছিলাম চারের আকাল পড়েছে, চারের আকাল পড়েছে, যেই একটা খাদ দিলে এক খাবে অন্তত হাফ বসে চার হয়ে গেছে।
এক বসে চারে হাফ বসে
কি হচ্ছে বুঝতে পারছি।
এক খায়।
তো বন্ধুরা প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মাছ ধরা ভিডিও বেশি একটা দেখাতে পারিনি। আর মাছ যা ধরেছি আজকে পুরো একদম ফুল পোষা গেছে। দেখো সব রকম রয়েছে, চিংড়ি মাছ, পায়রা মাছ, পার্শে মাছ, সব রকম রয়েছে। তা প্রায় হ্যাঁ দু কিলো দু কিলো মতন প্রায় হয়ে যাবে। তো প্রায় এখন রাত নটা দশটা কিন্তু প্রায় বেজে গেছে। এখন যাব বাড়িতে, আর বাড়িতে যাওয়ার আগে সবাইকে শুভরাত্রি, টাটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban circle একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা অনেকদিন পরে কিন্তু নিয়ে যাচ্ছি আমার সোনার তরী নিয়ে বেরিয়ে পড়েছি।
একদম
আর আজকে কিন্তু দেবো বন্ধুরা বড়শি, বড়শির চার কিন্তু কালকে রাত্রে ধরা গেছে, তাই তো কাকা?
হ্যাঁ, গুলে মাছ আর পাঁচশো চিংড়ি।
কি কি চার ধরা গেছে একটু বলে দাও।
সব রকম।
বন্ধুরা বুঝতেই পারছো টাটকা টাটকা চার দিয়ে বসিয়ে দেওয়া হবে, কেন জ্যান্ত গুলে মাছ আছে, গুলে মাছ গাঁথবো জ্যান্ত গুলে, আর পার্শে মাছ তো আছেই। সাথে কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে, বর্ষায় ভিজে ভিজে আজকে কিন্তু একটা দারুণ একটা মজার ব্যাপার হবে।
এ দেখো বৃষ্টি হয়ে গেছে, শুরু হয়ে গেছে, বিশাল একটা অ্যাডভেঞ্চার জিনিস।
দেখো বর্ষা কিন্তু শুরু হয়ে গেছে, ভারী বর্ষা, মানে আকাশ পুরো কালো মেঘে ঘন একদম মেঘে আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ এ দেখো, হ্যাঁ নৌকো নামানি,
চলো তাহলে নৌকো নামিনি, চলো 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 চলো,
না লাভ।
চলো চলো, বৃষ্টি বৃষ্টি হয় ওয়েদার।
ধাক্কা লাগাও ধাক্কা লাগাও,
এই তো
দাঁড়াও আরেক করে।
বন্ধুরা ঝিরিঝিরি বৃষ্টির ভিতরে কিন্তু বেরিয়ে পড়েছি, আর নিত্যমানির সামনে গিয়ে দাঁড়াবো, ওইখানে গিয়ে চার গাঁথা শুরু করে দেবো একদম। এই যে কি বৃষ্টি, কালকে রাত্রিতে ধরা খাচ্ছে এই বৃষ্টিতে, চার ধরতে এসে ধরা খেলাম, এই সবে নামলাম তার সাথে সাথে ধরা। বন্ধুরা চলে আসছি কিন্তু বড় নদীতে, আর এইখানে বসে এখন কিন্তু আমরা চারগুলো কেটে নেবো। কল্যাণদার জামাই কিন্তু সামনে রয়েছে, দুজন মিলে চার গাঁথবে।
ও কল্যাণ দা, কি শুরু হলো?
বন্ধুরা বিশাল জোরে বর্ষা চলে আসছে, আর সে বর্ষার কোনো ব্রেক নেই, সে বৃষ্টি বর্ষা ঝড় উঠে গেছে। পিছনে গাছগুলো একটু দেখাও, দেখো গাছগুলো দেখো ঝড় উঠে গেছে। এদিকে দেখো নদীতে ঢেউ পাচ্ছে না, ঢেউ দেখো নদীতে।
এ কি করবে না?
ফেলতে হবে কষ্ট করে, কিন্তু করার নেই। বন্ধুরা বসে পড়লাম কিন্তু চার কাটতে, ভাই কেটে দিয়েছে একদম টাটকা টাটকা চার। আজকে কিন্তু ভীষণ একটা দুর্জয়ের দিন, মানে কি বলবো, আকাশে পুরো মেঘ আর ঝড়টা একভাবে হয়ে যাচ্ছে, তার মধ্যে বসি ফেলতে হবে, মানে বড় বড় মাছ হওয়ার আশা আছে। ভাই দাও দাও দাও, কেটে দাও কেটে দাও।
হ্যাঁ, আজকে লাঠি গোলাটা ধরতে হবে কিন্তু।
হ্যাঁ আমি ধরতে পারিনি, ধরতে নাকি? বন্ধুরা আমাদের কিন্তু সাদা চার গাঁথা হয়ে গেছে, আর যে চৈতনগুলো গুলো আছে সেইগুলো আমরা গাঁথবো আর ফেলবো। তাহলে কাকা কি বসে কোথা থেকে ফেলবে?
বলো।
সামনে যাবা মোহন ভাই?
হ্যাঁ একটু সামনে চলো।
হ্যাঁ এই তো,
তাহলে দাও দাও বেরো, সামনের দিক চলো।
মোহন ঠিক করে ধরো কিন্তু, হাওয়া আছে কিন্তু।
হ্যাঁ একদম একদম। ও মা, লাঠি গোলা ছেলে মাছটা দিয়ে দিও মা, বেশি কিন্তু চাই না।
মোহন বাইরে রাখো, বাইরে বাইরে বাইরে।
হ্যাঁ আজকে তো অবস্থা দুই মাথায় দুই মাথায় দুটো মাছই।
দুই দুই মাঝিতে বসে চলাম লাগছে,
ছেলে মাছের চার দিচ্ছি বুঝলে,
আচ্ছা
জ্যান্ত জ্যান্ত গুলে বন্ধুরা গাঁথা হচ্ছে আর ফেলা হচ্ছে।
আজকে হবে, এটা কষ্ট করতে আজকে হবে। ছেলে মাছ নাহলে লাঠি গোলা হবে আজকে।
বন্ধুরা আমাদের কিন্তু সেই চৈতনগুলোর বড়শি সব ফেলা হয়ে গেছে। এবার কিন্তু সেই পাঁচশো মাথার চিংড়ি মাছ যেগুলো গেঁথেছিলাম সেই বড়শিগুলো আছে। হাত মানে সামনের দিক টানতে টানতে হাত ফাত ব্যথা হয়ে গেছে, এত স্রোত।
আজকে বসছি ফেলে হেভি রিস্ক।
এটা হাওয়া তিন চার জায়গা মতো করে ধরা গেল।
মোহন আসতে, মোহন আসতে আসতে শেষ বসছি এবার।
দাও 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 মামা বলে ফেলে দাও।
থুত্থুরি পানের বোটা।
মাছ পড়বি মোটা মোটা। বন্ধুরা আমাদের কিন্তু বসি ফেলা কমপ্লিট। আর যা ওয়েদার, যা হাওয়া হচ্ছে, তা কি বলবো, নদীতে থাকা সম্ভব না। এখন চলে যাবো বাড়িতে, বাড়ি থেকে একটু খাওয়া দাওয়া করে আবার দু তিন ঘন্টা পরে চলে আসবো, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ, ওই ঘন্টার আগে চলে যাবে।
দু তিন ঘন্টা পরে তো বন্ধুরা, বন্ধুরা দু তিন ঘন্টা পরে দেখা হচ্ছে বড় বড় মাছের সাথে। চলো টাটা।
একদম
বন্ধুরা প্রায় দু ঘন্টা অপেক্ষা করার পর আমরা কিন্তু আবার চলে আসলাম, আর নদীতে কিন্তু পুরো জল ভরে গেছে। এখন আমরা তুলো বসি, আর সাথে বড় বড় মাছ, তাই তো মনে হয় সবাই চলে এসেছে একদম রেডি হয়ে, নৌকো নামিয়ে নিয়েছি।
একদম একদম একদম।
চলো।
আর আজকে যা হাওয়া হচ্ছে কি করবা সেটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ, কখন রোদ হচ্ছে, কখন বৃষ্টি হচ্ছে, কখন ঝড় হচ্ছে বুঝতে পারছি না কিছু।
বন্ধুরা নদীতে আজকে যে কি পরিমাণ ঢেউ শুরু হয়েছে, আর এই ঢেউয়ের ভিতরে যে বসে তুলবো কি করে সেটা কিন্তু বুঝতে পারছি না। অবশ্যই আজকে বসে লাগবে কিনা তাও দেখি। বসি টানবো কেটা আজকে?
দেখ, দেখা যাক, যে কোনো একজন টানতে হবে।
খুব ভালো হয়েছে। পাইছো চল পাইছো।
হ্যাঁ ভাইজি।
বাপরে, কতক্ষণ অপেক্ষা করার পর সোল পাওয়া এসেছে। জলের যা টান, ছোট তারা এসে একবার নৌকো ফেলে চলে গেছে, আবার সে বাইরে আসলাম।
মোহন, ভাই যা ভাই যা, গেরা ভিতরে গিয়ে দেখো।
হ্যাঁ এই তো এবার মাছ তোলো, মাছ তোলো।
তোলো মাছ তোলো, বড় বড় মাছ তোলো এবার।
মোহন, প্রথম বসতিতে দেখো মা।
হ্যাঁ এই তো, এই তো ট্যাপা মাছ
এ প্রথম বসতে ট্যাবা মাছ। তোলো তোলো তোলো, আহ
ভাই ফুলে উঠেছে, ফুটবল ফুলে উঠেছে।
দাও দেখি দাও। ফুটবল মাছ পুরো প্রথম বৌনি, বৌনির মাছ।
হ্যাঁ দেখতে কিন্তু সেই লাগে,
হাত দেখো খতরনাক হাত। আহ
মানুষের দাঁতের থেকে বড়।
মোহন, মাছ কিন্তু
হ্যাঁ চলো চলো, এই তো, এই তো, এই তো Vola mach, এই তো।
তোলো তোলো, কি তোলো তোলো,
ফট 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 ফট।
বড় মাছ তোলো, বড় মাছ।
ওই দেখো, ওই দেখো, ওই যে মাছ।
বলা
পুরো চোখটা ভোলা, ছোট ভোলা।
হ্যাঁ ঠিক আছে, মাছের সাইজটা ঠিক আছে।
মাছ আছে কিন্তু আবার।
চলো চলো,
বড় দেখে তোলো, বড় দেখে।
ভাই যা ভাই যা, ছোট আছে কিন্তু।
এই তো দিচ্ছ তোমাদের।
এই তো, এই তো, কি ছাড়বো তা? বাহ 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 বাহ, সাইজটা ঠিক আছে।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
কি সাইজে?
এই তো আবার মাছ আছে, এই তো, এই তো, গণে তোলো, গণে তোলো।
তোলো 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 তোলো।
এ ট্যাপা ট্যাপা ট্যাপা,
ট্যাপা সুপার ট্যাপা মারছে কেন?
হ্যাঁ সব রকমই তো মাছ না। ওই তোলো,
ট্যাপা
ওই এত বড় ট্যাপা মাছ কেন? দাও ছাড়ি দাও কি।
ঢেউর মধ্যে মানে অন্য মাছ বেরোয়নি, আজকে ট্যাপাই বেরোয়ছে মাছ।
হ্যাঁ তাই তো দেখছি। এই ঝড় বাতাসের ভিতরে কি বড় মাছ নাই নাকি?
যা যা যা।
দেখো কাটা না ফুটে যায় আগের দিন, আগের বার।
কত সুন্দর দেখতে দেখো মাছটা, সৌন্দর্য মাছটা।
ও মাছ আছে কিন্তু আবার
হ্যাঁ তোলো তোলো ট্যাংরা,
মেদ মাছের বাচ্চা, মেদ মাছ।
মেদ মাছের বাচ্চা, মেদ মাছের বাচ্চা।
বড়টা কোথায়?
একভাবে তো বাঁচিয়েই রয়েছি।
মেদ মাছের বাচ্চা বড় হলে তো কাজ হয়, মাছগুলো বড় বড় হয়।
দারুণ মাছ কিন্তু একদম।
একদম চোখা মাছ। তার কাছে ব্যাগে দাও।
ওই দেখো আবার মাছ।
ভোলা ভোলা তোলো,
এই তো সুন্দর গোলা।
বড় মাছ তোলো, বড় মাছ, Vola mach. এই বড় ভোলাগুলো কোথায় গেল? এত কষ্ট করে বসে দিলাম, একটা বড় ভোলা তোলো কাকা। যাও ভেতরে যাও, যাও।
মোহন, এত কষ্ট করে বসে তো মাছ কই?
হ্যাঁ সেটাই তো,
এত ওই যে ঝড় বৃষ্টি, নদীতে ঢেউ,
বড় মাছের আশা করলাম, সে মাছ কই?
দেখা যাক, এখনো তো নৌকো এই এখনো তো বসে আছে জলে, দেখা যাক কি হয়।
হ্যাঁ বলছি তো, হ্যাঁ বসি করে আগে ভরসা,
ওরকম ভরসা করা যায়। হ্যাঁ,
বড় মাছ আছে আমাদের ভাগ্যে।
সেটাও ঠিক। আমার ভাগ্যে বড় মাছ মনে হয় নেই, আমরা নদীতে এলে বড় মাছ লুকোই।
আমাকে আমাদের বড় মাছ নেই না, কষ্ট করতে থাকি একদিন তারা কেষ্ট পাওয়া নেই।
হ্যাঁ সেটাও ঠিক।
এই দেখো মাছ।
এই তো পুরো সুন্দরী বলা।
হুম, ভোলা মাছ ও ঠিক আছে, যা উঠছে ওই ভালো।
আরে হ্যাঁ মাছ উঠলে
ঠাকুমা কোথায় গেছে?
ভোলা হ্যাঁ বলো, তুমি ভিতরে থাকো।
না না, জোরে জোরে বাও, মাছ আসছে ঘন ঘন, জোরে বাও, জোরে বাও।
তুমি তোলা, আমরা বাইরে দিচ্ছি। এই তো Vola mach তো,
এই দেখো, হ্যাঁ
বিশাল সাইজ মাছের, বিশাল সাইজ।
তাড়াতাড়ি ছাড়ায় খোলে ঢুকায় দাও, নাহলে রোদ্দুরে পুরো কালো হয়ে যাবে।
আচ্ছা ভোলা, শুধু ভোলা। যাও তুমি ভিতরে থাকো, কালো হয়ে যাও।
আবার মাছ, আবার মাছ, আবার মাছ।
ঠিক আছে,
পিঠের এই পাশে একটা, ও পাশে একটা।
এই
এরকম ঘন বাদে তাও ভালো লাগে, ঘন ঘন উঠুক, ঘন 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 মাছ উঠলে তাও ভালো লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
এই মা, একটা বড় মাছ দে, বড় মাছ দে।
বড় একটা দাও মা, অনেকক্ষণ তো ডাকতেছি, দাও একটা বড় দেখে মাছ দাও।
আবার মাছ আছে কিন্তু।
বলো একটা বড় দেখে তোলো দেখি। এই তো ট্যাংরা, পুরো দেশি ট্যাংরার মতো, ফুল দেশি ট্যাংরা,
বিশাল সাইজ। চরকোদা,
ফুল দেশি ট্যাংরা কিন্তু।
চরকোদার বাচ্চা।
এই আবার আইছে, আবার মাছ আইছে, আবার মাছ আইছে। Vola mach, Vola mach, Vola mach.
ওই দেখো,
এইটা সাইজটা পুরো একদম পারফেক্ট সাইজ।
হ্যাঁ এটা ভালো সাইজ। একদম বসতে বসতে আসলে তাও তো ভালো লাগে।
আরে হ্যাঁ,
কি সাইজ বলো?
আবার আইছে, আবার আইছে, এই দেখো আবার আইছে, আবার মাছ আইছে।
আবার মাছ। তোলো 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 তোলো। খাইয়ে ফেলাইছে কিসে?
এটা আবার কাঁকড়া খাইছে না,
সুন্দর একটা মাছ খাইয়ে ফেলাইছে।
কত বড় একটা মাছ হয়ে কাঁকড়া খেয়ে নিছে।
দেখো খাইয়ে কি করছে মাছটা।
হ্যাটট্রিক হয়ে গেল কিন্তু।
হ্যাঁ তিনটে বসে তো তিনটে মাছ সরাসরি।
মোহন বসে উঠে গেছে কিন্তু।
হ্যাঁ আচ্ছা, আমি রানিং ঘুরে দিচ্ছি। বললাম না, টাস করে একটা টান দিয়ে দাও।
হ্যাঁ, বাইরে দিয়ে, বাইরে দিয়ে,
বাড়িতে ঢুকতে পারবো না দিয়ে।
বাইরে দিয়ে, বাইরে দিয়ে।
হ্যাঁ বাইরে দিয়ে যাবো।
বন্ধুরা বসে কিন্তু আমাদের তোলা হয়ে গেছে। আর কি বলবো, সত্যি বলতে যা পরিশ্রম করেছি সেই হিসাবে ফল পাইনি। মাছ অল্প কিছু পেয়েছি, ঘাটে গিয়ে দেখাবো। চলো মোহন ভাই, চলো রানিং ঘাটে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
না কল্যাণ, মাছ টাছ তোলো।
হ্যাঁ হ্যাঁ মাছ তুলি, চলো মোহন ভাই।
মাছ তো সব নৌকো সারা জায়গা হয়ে গেছে।
হ্যাঁ ওই সব জল বেশি হয়ে গেছে, ঢেউতে জল উঠে গেছে।
এই একটা না এদিকে আর নেই, দাঁড়াচ্ছি তোমার ওই সাইডে।
বেশ কটা মাছ হয়েছে, ছোট ছোট কিন্তু।
ঢেউটা কিরম দেখতে হবে তো?
বাবা
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা কি বলবো আর, আমাদের কষ্টের ফল হলো এই কটাই মাছ। কি করা যাবে, সে কালকে রাত থেকে কাজ চলছে। কালকে রাত থেকে কাকারা মোহন ভাই সে চার ধরে নিয়ে এসেছিল। আর সকালে তো আমরা দেখলেন কিভাবে দুটো দুদিক থেকে মাঝিতে বসে ফেলতে হয়েছে। এত কষ্ট করার পরে এখন গেলাম, এখনো সেই দাঁড় টেনে মাঝি দিয়ে মানে বসে তুলতে হলো।
অনেক অনেক কষ্ট হয়েছে,
মাছ পেলাম এই কটা, কিছু করার নেই, ভাগ্যের পরিয়াস, যখন যেরকম হয় তখন সেরকম মেনে নিতে হবে।
কি বলতো, ওয়েদারটা খুব খারাপ বুঝলে তো, পূবে হাওয়া দিলে মাছ টাছ কম হয়।
হ্যাঁ
নিম্নচাপ শুরু হয়েছে তো।
হ্যাঁ, পূবে হাওয়া দিলে কী হয় বলতো, মাছ মাটিতে বসে না, ভেসে থাকে, ওর জন্য চাষ করে কম পূবে হয়।
হুম
দেখো মরা নেই ওখানে কতটা জল হয়েছে,
সত্যি বলতে আরেকটা কথা, এটা কিন্তু মরা নিগুণ, মানে এখন কিন্তু এখন কিন্তু এখানে জল উঠবে না, শুকনো থাকবে সব জায়গা, এখানে জল উঠে গেছে।
একটা গাছের উপরে এখন শুকনো থাকে, নিম্নচাপ হয়েছে না, সেটা জল আছে।
হ্যাঁ তো বন্ধুরা দেখিয়ে তো দিলাম কতটা কি মাছ পেয়েছি। এবার আমরা বাড়িতে যাবো। আর বন্ধুরা বাড়িতে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা এখানে শেষ করবো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা কেমন লাগলো সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একদম
আর আমাদের চ্যানেল যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
চলো টাটা।
থাকবেন। টাটা।